বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেছে, হয়তোবা তোমার কোনো ইউনিভার্সিটিতে চান্স আসেনি। এখন তোমার শেষ ভরসা GST অথবা ন্যাশনাল ভার্সিটি। তো তুমি যদি GST র দিকে খেয়াল করো তাহলে দেখবা যে তোমাদের ইংরেজিতে মার্ক বি ইউনিটের অর্থাৎ মানবিক ইউনিট হচ্ছে পঁয়ত্রিশ, এবং যারা হচ্ছে সি ইউনিট থেকে পরীক্ষা দেবে তাদের একটু কম পনেরো মার্ক, এবং যারা সায়েন্স থেকে GST তে পরীক্ষা দেবে তাদের মার্ক হচ্ছে পঁচিশ। তার মানে এইখানে সব থেকে বড় ফোকাস জায়গা হচ্ছে GST তে যারা বি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের পঁয়ত্রিশটা মার্ক ভ্যারি করছে এইখানে। আমরা যদি প্রিভিয়াস বছরগুলো একটু অ্যানালাইসিস করি তাহলে দেখা যাচ্ছে যে আর্টস থেকে যারা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে পেয়েছে তাদের কিন্তু মোটামুটি GST তে চান্স হয়েছে, এবং কমার্স থেকেও সেম পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত যারা পেয়েছে তাদের কিন্তু চান্স হয়ে গেছে। সুতরাং GST তে চান্স পাওয়া কিন্তু মুখ্য বিষয় নয়। এখানে কিন্তু তোমাকে GST তে যদি ভালো একটা মেরিট করতে পারো তাহলে তুমি তোমার পছন্দ মতো ইউনিভার্সিটি পাবে, অর্থাৎ টপ র্যাঙ্কিংয়ে GST র মধ্যে যেসব ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে সুযোগ পাবে। আর তুমি যদি টপ মেরিট করতে চাও তাহলে ইংরেজির এতগুলো মার্ক, এইগুলোতে মিনিমাম তোমাকে এইটটি পার্সেন্ট মার্ক উঠাইতেই হবে। আর এই এইটটি পার্সেন্ট মার্ক ওঠানোর জন্য তোমাকে ঠিক GST স্টাইলে তোমাকে পড়াশোনা করতে হবে। এতদিন হয়তো অন্যান্য স্টাইলে পড়াশোনা করছো, বাট এখন থেকে তোমাকে GST ফোকাস করে GST স্টাইলে তোমাকে ইংরেজি প্রিপারেশন নিতে হবে। সো তোমাদের এই GST ইংরেজির সর্বোচ্চ মার্ক নিশ্চিত করার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি ইংলিশ ফায়ার কোর্স। আমাদের কোর্সে গ্রামার এবং মেমোরাইজিং উপরে থাকছে আনলিমিটেড ক্লাস, যেখানে তোমার একেবারে GST পরীক্ষার আগ পর্যন্ত আমাদের ক্লাসগুলো কন্টিনিউ চলতে থাকবে। এবং এইখানে তোমাদের গ্রামার একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত এবং মেমোরাইজিং থেকে যত জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সবগুলো ক্লাসে পড়িয়ে দেওয়া হবে। এবং আমাদের ক্লাসগুলো হবে গুগল মিট লাইভে, যেখানে তুমি মাইক্রোফোন অন করে কথা বলার সুযোগ পাচ্ছ এবং যে কোনো প্রশ্ন তুমি কিন্তু এখানে রেজ করতে পারছো। এবং তোমরা যদি কোনো ক্লাস মিস হয়ে থাকে তাহলে থাকছে রেকর্ডেড অ্যাক্সেস, যেগুলো তুমি কিন্তু তোমার সারা জীবনের জন্য পেয়ে যাচ্ছ। মনে রেখো, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার এই GST তোমার শেষ সুযোগ। সুতরাং ইংরেজিতে সর্বোচ্চ মার্ক নিশ্চিত করে এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে এখনই ভর্তি হয়ে যাও ইংলিশ ফায়ার কোর্সে। আর বিস্তারিত জানতে মেসেজ করো উক্ত WhatsApp নাম্বারে।